প্রিয় বন্ধুরা, ভিডিওতে যে ভেষজটি দেখতে পাচ্ছেন এটি অর্জুন, যার বৈজ্ঞানিক নাম Terminalia arjuna এবং এটির ইংরেজি নাম অর্জুন। বিভিন্ন অঞ্চলে এর অন্যান্য নামও রয়েছে, অনেকে এটিকে ধাউরা গাছ নামেও চিনে থাকেন। অর্জুন গাছে রয়েছে প্রচুর পরিমাণে ঔষধি গুণাগুণ। সুপ্রাচীনকাল থেকেই অর্জুন গাছ ঔষধি কাজে ব্যবহৃত হয়ে আসছে। ঔষধি গুণাগুণের মধ্যে বিশেষ করে ভেষজ ঔষধি কাজে এর বাকল কিংবা ছাল, এর পাতা এবং অর্জুন গাছের ফল ব্যবহৃত হয়ে থাকে। অর্জুন গাছের ছাল কাঁচা কিংবা শুকিয়ে এর গুঁড়ো ব্যবহার করা যায়। শুকনো গুঁড়ো অনেক দিন পর্যন্ত এর কার্যকারিতা বজায় থাকে। যাই হোক, অর্জুন গাছের ছাল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা রাখে এবং যাদের লিপিড রয়েছে তথা ট্রাইগ্লিসারাইডের মাত্রা অতিরিক্ত রয়েছে, ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমানোর জন্য অর্জুন গাছের ছাল নিয়মিত পরিমিত মাত্রায় সেবন করলে ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণ রাখা যায় এবং লিপিড কমিয়ে রাখা যায়, ফলে স্ট্রোকের ঝুঁকি কমে যায় এবং এটি কোলেস্টেরলের মাত্রা ভালো রাখে, সুষম রাখে। এই ছাল সেবন করিলে রক্ত প্রবাহ ভালো থাকে, ফলে যাদের হার্টের সমস্যা রয়েছে তারা স্ট্রোকের ঝুঁকি থেকে নিজেকে রক্ষা করতে পারেন এবং রক্ত ধমনী খুলে যায়, ফলে রক্ত চলাচলে আর বাধা থাকে না এবং রক্ত প্রবাহ ভালো থাকে। চুলের যত্ন এটি ভালো কাজ করে। যাদের চুল ঝরে যাচ্ছে, অকালে চুল পেকে যাচ্ছে, তাদের জন্য বিশেষ করে অর্জুন গাছের ছাল এর পেস্ট তৈরি করে সবুজ মেহেন্দির সাথে মেহেন্দি সহ পেস্ট করে একসাথে মিশিয়ে মাথায় ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। যাদের পুরাতন কাশি রয়েছে, পুরাতন কাশি উপশমের জন্য এটি দারুণ কার্যকর। এটি ব্রঙ্কাইটিস রোগের জন্য ভালো কাজ করে থাকে। কাশি উপশমের জন্য অর্জুন গাছের ছাল ব্যবহার করা হয়ে থাকে। যাদের মেদ ভুঁড়ি রয়েছে, অতিরিক্ত মোটা, তাদের মেদ কমানোর জন্য অর্জুন গাছের ছাল নিয়মিত সেবন করলে ওজন নিয়ন্ত্রণে রাখা যায়, ওজন হ্রাস করা যায়।
যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য অর্জুন গাছের ছাল নিয়মিত পরিমিত মাত্রায় সেবন করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়। তবে যারা ডায়াবেটিসের ওষুধ গ্রহণ করছেন কিংবা অতিরিক্ত ডায়াবেটিসের মাত্রা রয়েছে এবং অন্যান্য ওষুধ সেবন করছেন, তারা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে অর্জুন গাছের ছাল সেবন করবেন। যে কোনো ওষুধই ঘরে তৈরি ওষুধ অবশ্যই নিজ দায়িত্বে কিংবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন কিংবা ব্যবহার করবেন। ত্বকের জন্য অর্জুন গাছের ছাল দারুণ কার্যকর। যাদের মুখে ব্রণ রয়েছে কিংবা ফুসকুড়ি রয়েছে, অর্জুন গাছের ছালের সাথে মেহেন্দি, হলুদ এবং বাদাম মিশ্রিত করে পেস্ট তৈরি করে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে মুখের ব্রণ থেকে পরিত্রাণ পাওয়া যায়। যাদের প্রস্রাবে বাধা রয়েছে, অনেকের নিয়মিত প্রস্রাব হয় না এবং শরীরে ইউরিক অ্যাসিড তথা বাতের মতো সমস্যা রয়েছে এবং প্রস্রাবে জ্বালাপোড়া রয়েছে, তাদের জন্য এটি দারুণ কার্যকর এবং এটি যৌন শক্তি বৃদ্ধির জন্য ভালো কাজ করে। বিশেষ করে অর্জুন গাছের বীজ শুকিয়ে চূর্ণ করে এর গুঁড়ো দুধের সাথে মিশিয়ে সেবন করিলে যৌন শক্তি বৃদ্ধি হয়। এবং যারা বিশেষ করে হৃদরোগে আক্রান্ত, তারা এটি ছাল নিয়মিত সেবন করে উপকার পেতে পারেন। অর্জুন গাছ আরও বিভিন্ন রোগে ব্যবহার করা হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।